Core I five এর twelve generation, core I five এর টুয়েলভ টুয়েলভ জেনারেশন।
Core i five এর twelve.
দেখেন ভাই, যদি কোর থ্রেড যদি প্রসেসরটা আমি দেখাই, দশ কোর বারো থ্রেড বারো এমবি ক্যাশ, এইটা দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন।
হুম ওকে
এটা হচ্ছে ওপেন বক্স, এটা যদি আপনি নেন আপনিই ফার্স্ট ইউজার হবেন।
ওকে মানে ইনঅ্যাক্টিভ,
ইউপের ল্যাপটপ, ইনঅ্যাক্টিভ একটা ল্যাপটপ যেটা আপনি নেবেন, কিন্তু প্রাইসটা হবে ইউজ ল্যাপটপের দামে। কোর I five এর টেন জেনারেশন প্রসেসর দিয়ে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু দিয়ে আপনারা পেয়ে যাবেন।
হুম
ফোরটিন ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, একটা ধামাকা একটা প্রাইস দিব। কোর I seven এর টেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা দিয়ে করতে পারবেন না এরকম কোন কাজ আপনার এখানে নাই, এমন কোনো কাজ নাই আপনি এটা দিয়ে করতে পারবেন না।
সব ধরনের কাজ করা যাবে এক কথায়। ওকে,
মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, আঠারো হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন।
ওয়াও, আঠারো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
দেখাবো laptop two, core I seven processor দিয়ে, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
Laptop two, আচ্ছা ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ব্ল্যাকটা অ্যাভেলেবল পাওয়া যায় না। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। লং একটা পিরিয়ড আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ফ্রি।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো ইউজ ল্যাপটপই পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop perfect solution B D. আর এই শপটির বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, সেটা হচ্ছে F S square. F S স্কোয়ারে আপনার লিফটের সেভেনে চলে আসবেন। লিফটের সেভেনে এসে সাতশো পাঁচ নাম্বার দোকান, এখানে আসলে কিন্তু এই চমৎকার ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন জুবাইর ভাইকে। মূলত জুবাইর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ল্যাপটপগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্টে পেয়ে যাবেন, সব কিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। তো জুবাইর ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
সবার প্রথমে আমি যে ল্যাপটপ দিয়ে শুরু করব এটা হচ্ছে সবার জি সিক্স জি ফাইভ নিয়ে সবাই টানা হেঁচড়া করে।
ওকে,
জি ফাইভ জি সিক্স এত কমে আসলে কেউ হয়তো দিতে পারে না আগে, আর আমি যেটা দিব আপনাকে আজকে এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের four four zero G six, core I five এর এইট Generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch matte technology display, four G B graphics, full H D display, backlight, fingerprint সব কিছু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হুম হুম okay, four four zero G six.
আর যদি পোর্ট ফ্যাসিলিটিস কথা বলি আপনাকে, দেখেন একদম একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম ওকে,
এটা কিন্তু জি সিক্স, বারবার আমি বলতেছি এটা কিন্তু জি সিক্স।
জি সিক্স।
এটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে।
হুম হুম কি বলেন ভাই, আঠাইশ হাজার পাঁচশো টাকা জি সিক্স?
আঠাইশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স। জি সিক্স যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেটাতে যোগাযোগ করবেন।
ওয়াও, চমৎকার একটি ব্যাপার।
প্রোডাক্ট কিন্তু কোয়ান্টিটি খুব বেশি নাই, যারা নেবেন লাকি কাস্টমার তাদের জন্য এইটার অফারটা আমরা আজকে।
ওকে ভাই, কুরিয়ার নিতে পারবে তো?
জি, আমাদের যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ারে বসে দশ মিনিট চালিয়ে প্রোডাক্ট চেক করে বাকি টাকা দিয়ে ল্যাপটপ নিতে পারবেন।
ওকে, তার মানে টাকা দেওয়ার আগে ল্যাপটপ সে চেক করতে পারবে।
জি, ল্যাপটপ চেক করে নিতে পারবেন যে আমি ল্যাপটপ দিলাম না অন্য কিছু দিলাম, কারণ হচ্ছে অনলাইনে অনেক প্রতারণার ব্যাপার স্যাপার থাকে।
ওকে ওকে হুম হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপির ভিতরে যারা যাচ্ছেন একটু বড় ডিসপ্লে দিয়ে একটু কম প্রাইসে আপগ্রেড কিছু জেনারেশনের ল্যাপটপ নেবেন তাদের জন্য কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, একদম ফ্রেশ একটা কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস সহ ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I five এর সিক্স জেনারেশন ভাই আসলে এইচপিতে দেওয়া খুবই মুশকিল।
ওকে, চমৎকার চমৎকার একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight five zero G six.
নেক্সট আমরা কোনটা দেখবো জুবাইর ভাই?
যারা চাচ্ছেন যে একটু বড় ডিসপ্লের ভিতরে গ্রাফিক্সের কাজ করবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, একটু ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, fifteen point six inch matte technology, full H D display থাকবে। এটা যারা নিতে চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কন্ডিশন যদি ভাই আমি আপনাকে একটু দেখাতে চাই তাহলে ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
ভাই কন্ডিশনের ব্যাপারটা আমি দেখলাম যতটা একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
আর যারা শোরুম ভিজিট করবেন তারা অবশ্যই এসে দেখে নেবেন কন্ডিশনটা।
হ্যাঁ অবশ্যই।
এইটার প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় eight five zero G six.
Okay, তো ভাই আরো অনেক ল্যাপটপ দেখবো, তার আগে একটু জেনে নিতে চাই ইউজ ল্যাপটপ যেহেতু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। লং একটা পিরিয়ড আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ফ্রি।
ওকে
আর আমাদের হচ্ছে মিরপুর দশ একদম গোল চত্বরে আমাদের লোকেশনটা, F S square shopping mall, level seven, লিফটের সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ। সপ্তাহে আমাদের ঈদের আগে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবো।
ওকে, আর ঈদের পরে যারা আসবেন রবিবার বন্ধ থাকবে।
জি, রবিবার বন্ধ থাকবে ভাই।
ওকে, চমৎকার। নেক্সট কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে Lenovo ThinkPad সিরিজে, যারা ThinkPad লাভার আছেন তাদের জন্য এটা T four nine zero, Core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch matte technology display, four G B graphics, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা আমরা আমরা আপনাদের দিতে পারবো একদম খুবই ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ।
জাস্ট কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপগুলো আপনারা চমৎকার ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে কিন্তু গিফট আছে, গিফটের ব্যাপারটা আমরা একটু পরে বলে দেবো ইনশাআল্লাহ।
সবগুলো, হ্যাঁ, আর সবগুলো ল্যাপটপের সাথে ব্যাটারি ব্যাকআপ আমাদের সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
হুম হুম
আর তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে জি সেভেন।
জি সেভেন, হ্যাঁ।
জি সেভেন ভাই, জি সেভেন কিনতে গেলে মিনিমাম আপনার বাজেট লাগবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর পঁয়তাল্লিশশো ইউ, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড সহ রাইজেন প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি নিতে পারবেন four four five G seven মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে একদম।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একদম ব্র্যান্ড নিউ।
আর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা চাচ্ছেন যে লেটেস্ট প্রোডাক্ট, বর্তমানে লেটেস্ট যেটা প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা আপনি ইউজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটি থাকবে।
হুম
তারপরে দেখাবো হচ্ছে ভাই Lenovo T four six zero S।
T four six zero S,
যারা চাচ্ছেন যে কম প্রাইসের ভিতরে একটু লেটেস্ট, স্টাইলিশ এবং আপনার পাতলা, মানে হচ্ছে আলট্রা স্লিমের প্রোডাক্ট চাচ্ছেন, তারা হচ্ছে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু দিয়ে fourteen inch matte technology display এবং চার জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে নিতে পারবেন কোর I five এর সিক্স জেনারেশন মাত্র একুশ হাজার টাকায়।
হুম হুম একদম স্লিম, হ্যাঁ একুশ হাজার টাকার মধ্যে।
একুশ হাজার টাকায়।
ওকে
আপনারা এই প্রাইসগুলো যেগুলো আমি দিচ্ছি, এগুলো সবগুলো প্রাইসই কিন্তু ঈদ উপলক্ষে আমাদের একটা ধামাকা অফারের বিশেষ অংশ। আর আপনারা যারা এটা নেবেন তাদের জন্য, যারা ভাইয়ের ব্লগ দেখে আসবেন, অবশ্যই তারা কিছু আরো কিছু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ওকে, ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবেন এবং গিফট অফারও থাকবে অবশ্যই।
জি জি ভাই, তারপরে যেটা দেখাবো হচ্ছে ten generation, core I five এর টেন জেনারেশন প্রসেসর দিয়ে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু দিয়ে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
Fourteen inch matte technology display, একটা ধামাকা একটা প্রাইস দিব four four zero G seven, core I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ফোর ফোর জিরো জি সেভেনটা পাওয়া যাচ্ছে।
উনচল্লিশ হাজার জি সেভেন core I five এর টেন জেনারেশন ভাই, টেন জেনারেশন এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ রইল আপনার।
okay ওকে, মানে টেন জেনারেশনের মধ্যে সবচেয়ে কম প্রাইসে যদি ল্যাপটপ চান অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন Perfect Solution BD, যেটা নাকি মিরপুর দশে এফ এস স্কোয়ারের লিফটের সেভেনে সাতশো পাঁচ নাম্বার দোকান।
জি, কম প্রাইসে। জি জি ভাই, তারপরে দেখা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T four nine zero S।
ওকে, তারপর দেখবো T four nine zero S,
T four nine zero S backlight, fingerprint, fourteen inch matte technology display এবং চার জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে একদমই আলট্রা স্লিম একটা ল্যাপটপ।
ওকে,
আপনাকে যদি আমি মানে কিভাবে দেখাবো, একদম এক্স ওয়ান কার্বনের পরে যা যে ল্যাপটপটা আছে আপনার থিংকপ্যাড সিরিজের সবচাইতে পাতলা একটা ল্যাপটপ এটি।
একদমই স্লিম, হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে,
না, তারপর যেটা দেখা হচ্ছে ভাই জি ফাইভ, সবাই জি ফাইভ জি সিক্স নিয়ে কারাকারি করে, সেটা আপনাকে বলছি।
জি ফাইভ
জি ফাইভ দেখাবো হচ্ছে, এটা আপনারা আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে নিতে পারবেন কোর I five এর এইট জেনারেশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি সহ fourteen inch matte technology display থাকবে।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হুম হুম okay,
যারা চাচ্ছেন যে এই প্রোডাক্টগুলো নেবেন, আসলে প্রাইসগুলো সবগুলোই আপনার চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি ঈদ উপলক্ষে।
তারপর আসলে কিছুটা অবশ্যই ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে আর গিফটগুলো তো থাকবেই ভাই। তারপরে যেটা দেখা হচ্ছে, যারা চাচ্ছেন যে একটু বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ নিয়ে, ব্যাকলাইট থাকবে, আপনার fourteen inch matte technology display থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, এইট জিবি র্যাম থাকবে মিনিমাম, ফ্রিল্যান্সিং আর গ্রাফিক্সের কাজগুলো আপনি করতে চাচ্ছেন তাদের জন্য, লো বাজেটে যারা যাচ্ছেন তাদের জন্য কোর I five এর ফাইভ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়াও, আঠারো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন।
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কেমন হবে?
রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্যাটারি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা পেয়ে যাবেন।
ভাই, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ZBook fourteen U G six, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনাকে কন্ডিশন যদি আমি আপনাকে দেখাই ভাই, কন্ডিশনটা আপনি দেখেন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না।
ওকে, অসাধারণ কন্ডিশনে আছে।
যদি আপনি কোনো দাগ স্ক্র্যাচ পান, প্রত্যেকটা দাগ স্ক্র্যাচের জন্য পাঁচশো টাকা করে লেস হতে থাকে।
আর প্রাইসটা বলার আগে আরেকটা কথা বলে দিই আমি, এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি। মানে বাসায় নিয়ে, এখানে তো যাচাই বাছাই করে নেবেনই, বাসায় নিয়ে আরও পনেরো দিন যাচাই বাছাই করতে পারবেন। কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে গেলে সরাসরি নিয়ে আসলে এক্সচেঞ্জ করে আরেকটা দেওয়া হবে।
এক্সচেঞ্জ করে আরেকটা দেওয়া হবে, আর life time service service warranty থাকতেছে।
এছাড়া লাইফ টাইম তো সার্ভিস warranty তো থাকছেই।
বা এটা হচ্ছে কোর I ফাইভের eight generation fourteen U G six, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, ওয়াও।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। মার্কেটে আপনি সাঁত্রিশ আটত্রিশ এরকম পাই যাবেন আর কি।
ওকে, কিছু টাকা ডিসকাউন্ট পাবেন অবশ্যই ঢাকা বিডি ব্লগসের কথা বললে।
জি জি ভাই, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে eight three zero G five, eight three zero G five core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch matte technology display, চার জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছে নিতে পারবেন, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র আঠাশ হাজার নয়শো টাকায়।
হুম হুম আঠাইশ হাজার নয়শো টাকায়
আঠাশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি ফাইভ, এলিট বুকের জি ফাইভ।
জি ফাইভ, হ্যাঁ ওকে, চমৎকার।
যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T four eight zero S.
T four eight zero S,
T four eight zero যারা থিংকপ্যাডের ভিতরে একটা হাই কনফিগার চাচ্ছেন, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ, তাদের জন্য কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch matte technology display থাকবে। এটাতে আপনি ফেস লক পেয়ে যাবেন, আট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আপনি এতে ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং যা কাজ করতে পারেন আপনি করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম হুম
এটার প্রাইস দিব মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে কোর I সেভেনের এইট জেনারেশন।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাই?
ভাই, আমাদের কাছে আরো ব্র্যান্ড নিউ প্রোডাক্টও অ্যাভেলেবল রয়েছে, আপনার ওপেন বক্স ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এখানে যদি আমি আপনাকে দেখাই, এখানে
হুম হুম মানে এতক্ষণ তো আমরা দেখলাম হচ্ছে ইউজড যে ল্যাপটপগুলো, আর এগুলো হচ্ছে open box.
হ্যাঁ ইউজ ল্যাপটপ Open box, এখানে আমাদের থার্টিন জেনারেশন পর্যন্ত আপনাদের আমি দিতে পারবো।
Okay,
কোর I সেভেনের থার্টিন জেনারেশন, টুয়েলভ জেনারেশন এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
হুম হুম
টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন সব ল্যাপটপই অ্যাভেলেবল আছে। আমি যদি আপনাকে একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে কোর I সেভেনের thirteen generation, core I সেভেনের Thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম thirteen generation.
এটা হচ্ছে ওপেন বক্স। এটা যদি আপনি নেন, আপনিই ফার্স্ট ইউজার হবেন।
ওকে, মানে ইনঅ্যাক্টিভ।
ইউপের ল্যাপটপ, ইনঅ্যাক্টিভ একটা ল্যাপটপ যেটা আপনি নেবেন, কিন্তু প্রাইসটা হবে ইউজ ল্যাপটপের দামে।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কোর I সেভেনের থার্টিন জেনারেশন, তাও আবার three sixty rotate, H P business সিরিজের একটা laptop, H P Envy fifteen, core i সেভেনের থার্টিন জেনারেশন।
হুম হুম okay ওকে, দেখেন ভিউয়ার্স, এই ল্যাপটপটা পারচেজ করলে থার্টিন জেনারেশন তো আপনারা পাচ্ছেনই।
জি, বক্স না, বক্স অ্যাভেলেবল, বক্স অ্যাভেলেবল, হ্যাঁ ওপেন বক্স, হ্যাঁ ওপেন করা হয়ে গেছে, হ্যাঁ ফার্স্ট ইউজার আপনি।
সবচেয়ে বড় কথা বক্সটা পাবেন না, বক্স বক্স থাকবে বাট ওপেন বক্স হয়ে গেছে, বক্সটা ওপেন করা হয়ে গেছে, আপনি কিন্তু ইনঅ্যাক্টিভ আছে, ফার্স্ট ইউজার আপনি, আর এটা পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ওপেন সাথে, হ্যাঁ বড় ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই আশা করি ভিউয়ার্স আছে একটু বড় ডিসকাউন্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে,
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, শোরুম ভিজিট করবে। ভাই, তারপরে দেখাবো হচ্ছে Envy thirteen, Envy thirteen core i five এর twelve generation, core i five এর টুয়েলভ টুয়েলভ জেনারেশন।
আচ্ছা, তারপর যে ল্যাপটপ দেখবো, Envy thirteen, core i five এর twelve.
দেখেন ভাই, যদি কোর থ্রেড যদি প্রসেসরটা আমি দেখাই, দশ কোর বারো থ্রেড বারো এমবি ক্যাশ, এইটা দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন।
হুম ওকে,
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। এটা আপনি থ্রি সিক্সটি রোটেট হবে, আপনি কি করবেন এটা দিয়ে সব ধরনের কাজগুলো আপনারা করতে পারেন।
হুম
যারা যাচ্ছেন একটু হ্যান্ডি প্রোডাক্ট, একটু স্টাইলিশ প্রোডাক্ট ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে।
হুম হুম
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে, এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এনভি থার্টিন, হ্যাঁ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ভাই।
এটা প্রাইসটা কত হবে ভাইয়া? নব্বই হাজার টাকা থাকবে এটা প্রাইস। ওকে, এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে কোর I five এর thirteen generation, core I five এর thirteen generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
Core i five এর thirteen generation,
আবার কোর থ্রেড যদি দেখায় দশ কোর বারো থ্রেড বারো M B cache, thirteen generation, thirteen generation.
thirteen generation, হ্যাঁ ওকে,
এটা আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি রোটেট হবে। আপনি চাইলে ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন, ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা থার্টিন জেনারেশন, হ্যাঁ সবচেয়ে লেটেস্ট একটা ল্যাপটপ আপনাদের দিয়ে দেখাবো।
পঁচাশি হাজার টাকা, থার্টিন জেনারেশন মানে সবচেয়ে লেটেস্ট বলা যায় আর কি। হ্যাঁ ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে core i seven ten generation eight four zero G seven, ten generation core i seven processor দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এটা হচ্ছে আবার ten generation। okay,
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা কোর I seven এর টেন জেনারেশন ভাই।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। ওকে,
তারপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, ষোলো বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এরাও যারা চাচ্ছেন যে অনেক হাই গ্রাফিক্সের কাজ করবেন, কাজের জগতে কোনো কাজ যেন আপনার না আটকায়, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে। ষোলো জিবি গ্রাফিক্স সহ fifteen point six inch matte technology, full H D display দিয়ে। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই, কোর I seven এর টেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা দিয়ে করতে পারবেন না এরকম কোন কাজ আপনার এখানে নাই, মানে এখানে বলতে বাংলাদেশে আপনি এমন কোনো কাজ নাই আপনি এটা দিয়ে করতে পারবেন না।
সব ধরনের কাজ করা যাবে এক কথায়। ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই ল্যাপটপটা দিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছে নিতে পারবেন জেডবুক ফায়ারফ্লাই।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। ওকে, ফায়ারফ্লাই, জেডবুক ফায়ারফ্লাই, হ্যাঁ
তারপরে মাইক্রোসফটের একটা কালেকশন আপনাদের যদি আমি দেখাই, এটা হচ্ছে laptop three, core I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB S S D, two K display দিয়ে ফোর জিবি গ্রাফিক্স সহ একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ফর্টি এইট থাউজেন্ড টাকা, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমরা নিতে পারবেন।
ওকে, ফর্টি এইট থাউজেন্ড টাকার মধ্যে
সার্ফেসের অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। তারপরে আপনাদের দেখাবো laptop two, core I seven processor দিয়ে, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
laptop two. আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ
হ্যাঁ অনেক ব্ল্যাকটা অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে টু কে ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন আট জিবি গ্রাফিক্স সহ মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। ওকে।
তো ভিউয়ার্স, আজকে আসলে ভিডিও এত লম্বা করবো না। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন আমাদের শোরুম ভিজিট করে আরো অনেক প্রোডাক্ট আপনাদের জন্য অ্যাভেলেবল আমাদের কাছে থাকবে। এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো ঈদের আগ পর্যন্ত আমাদের মার্কেট প্রতিদিনই খোলা থাকবে ইনশাল্লাহ, এবং আমাদের ঈদের পরে রবিবারে আমাদের বন্ধ থাকবে। আমাদের সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দেয়, এটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, F S square, level seven, সাতশো পাঁচ নম্বর shop, perfect solution B D. আমাদেরকে আপনারা পেয়ে যাবেন সবসময়। আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন।